প্রথমবারের মতো বাবা হয়েছেন তরুণ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীতশিল্পী ইমরান মাহমুদুল। সোমবার রাজধানীর বেসরকারি একটি হাসপাতালে গায়কের স্ত্রী ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম দেন। এই সুখবরটি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন ইমরানের ঘনিষ্ঠজন কণ্ঠশিল্পী মোহাম্মদ মিলন। তিনি বলেছেন, মাত্রই আমাদের ভাতিজি পৃথিবীর আলোতে এসেছে। মা ও মেয়ে উভয় মহান আল্লাহর রহমতে সুস্থ আছেন। আর সবার কাছে দোয়া প্রার্থনা করেছেন ইমরান ভাই। এছাড়া ইমরান নিজেও নিশ্চিত করেছেন বিষয়টি। এদিন সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে ফেসবুক ভেরিফাইড পেজে এক স্ট্যাটাসে গায়ক লিখেছেন, আলহামদুলিল্লাহ, প্রথমবারের মতো বাবা হলাম। আল্লাহ আমাকে একটি সুন্দর সুস্থ কন্যা সন্তান উপহার দিয়েছেন। আমাদের ছোট্ট মেয়ের আগমন আমাদের জীবনকে আরও রঙিন করে দেবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার স্ত্রী ও মেয়ের জন্য, আল্লাহ যেন সুস্থ রাখেন। এর আগে দুই হাজার তেইশ সালের চব্বিশ মে পারিবারিক আয়োজনে বিয়ে করেন ইমরান। তার স্ত্রীর নাম মেহের আয়াত জেরিন।